নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, শীত ঘুমে আচ্ছন্ন ঘুমিয়ে থাকা বাগানের গাছগুলিকে কোন পুষ্টিমৌল প্রয়োগ করলে গাছগুলিকে আগামী দিনে সেই গাছ হতে প্রচুর পরিমাণে ফুল পাবো, সেই বিষয়ে আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, শুকিয়ে যেতে থাকা গাছগুলিকে নতুন জীবন ফিরিয়ে দেওয়ার বিকল্প ব্যবস্থা হলো এই তরল সার। এই তরল সারটির এমনই বিশেষ ক্ষমতা সম্পন্ন যা প্রয়োগে আমাদের বাগানের পার্মানেন্ট গাছগুলি সব ধরনের প্রবলেমকে সলভ করে দিতে পারে। এই তরলটির প্রয়োগ যেমন প্রতিটি পার্মানেন্ট বাগানের ফুল গাছ, যেমন জবা, বেলি, অপরাজিতা, এই রকম প্রত্যেকটা গাছে এইরকম ফুল আনতে সক্ষম হব, তেমনি এই ম্যাজিক তরলটি এই ডরমেন্সির সময় আমাদের পার্মানেন্ট ফুল গাছগুলোতে প্রয়োগ করি, তাহলে ন্যাচারালভাবে এই যে দেখছেন টবের মাটির পিএইচ লেভেল ঠিক রাখতে সাহায্য করবে। শুধু মাটির পিএইচ লেভেল নয়, আরও অনেক কাজ করবে। এই ডরমেন্সি টাইমে যে সমস্ত ফুল গাছগুলোর পাতা হলুদ হতে বসেছে এবং তার সঙ্গে দেখতে পাচ্ছেন বেলি ফুল গাছ হোক, জবা ফুল গাছ হোক, গোলাপ ফুল গাছ হোক বা অপরাজিতা, বেশিরভাগ ফুল গাছের এই সময়ে ফাঙ্গাস আক্রমণ দেখা দেয়। অতিরিক্ত কুয়াশা, ঠান্ডার জন্য কিন্তু ফাঙ্গাস প্রবলেম আমাদের গাছগুলোকে নষ্ট করে দিতে থাকে। এই ফাঙ্গাস প্রবলেম থেকেও কিন্তু আমাদের বাগানের যে সমস্ত পার্মানেন্ট গাছ রয়েছে সেগুলোকেও কিন্তু আমরা বাঁচাতে পারবো, রক্ষা করতে পারবো। বন্ধুরা, কি এই ম্যাজিক তরল, এই জিনিসকে আমরা কিভাবে তৈরি করব এবং এই উপাদান তৈরি করার জন্য কোন উপাদান আছে, কিভাবে ব্যবহার করব এবং ব্যবহার করলে কোন কোন সুফল আমরা আমাদের বাগানের প্রত্যেকটা ডরমেন্সিতে থাকা পার্মানেন্ট গাছগুলোতে দেখতে পাবো, তা জানতে এবং বুঝতে গেলে কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না কিন্তু। এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আজ প্রথম বাগান করার নতুন নতুন টিপস জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করব। আমাদের বাগানের ডরমেন্সিতে যাওয়া গাছগুলিকে সুস্থ রাখার জন্য প্রথম যে কাজটা আমাদের করতে হবে, যেমন যে সমস্ত গাছগুলি ডরমেন্সিতে চলে গেছে বা যে সমস্ত গাছগুলি ডরমেন্সিতে যেতে শুরু করেছে, বা সাধারণত পার্মানেন্ট ফুল গাছগুলির এখন গ্রোথ থমকে আছে, সেই গাছগুলির জন্য প্রথম কাজটা আমরা করব। এই যে দেখতে পাচ্ছেন টবের মাটি, এই টবের মাটিকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ এই জায়গা থেকেই গাছের মূল সমস্যা তৈরি হয়। মাটি যত অপরিষ্কার থাকবে তত বেশি শিকড়গুলি আঘাতপ্রাপ্ত হবে, তত বেশি ফাঙ্গাস এবং পোকার উৎপাত বাড়তে থাকবে। মাটির মধ্যে নোংরার জন্য যেমন ব্যাকটেরিয়ার জন্ম হয়, পোকা বাসা বাঁধে এবং সেই আগাছার জন্য গাছের খাবার সংকট দেখা দেয়, তার ফলে শিকড় এবং গাছের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। তাই এই সময় টবের মাটিতে থাকা আগাছাগুলি আমাদের তুলে ফেলতে হবে। দ্বিতীয়, যে সমস্ত ফুল গাছ যেমন জবা, বেলি সহ পার্মানেন্ট ফুল গাছগুলি ডরমেন্সিতে, সেই সমস্ত গাছের টবের মাটি ওপর থেকে একটু খুশে মাটি আলগা করে দিতে হবে। যদি আমরা এই সময় টবের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সূর্যের আলো এবং বাতাসটা খুব ভালো পেতে থাকবে, এর ফলে গাছের শিকড়ের গ্রোথ ভালো থাকবে। যে সমস্ত গাছের গ্রোথ থমকে গেছে সেই সমস্ত গাছের গ্রোথ আবার ভালোভাবে শুরু করবে গাছ। যে সমস্ত পার্মানেন্ট ফুল গাছের গ্রোথ থমকে গেছে, পাতা হলুদ হতে শুরু করেছে এবং তার সঙ্গে শিকড়ের গ্রোথ আটকে গেছে, সেটাকে প্রাথমিকভাবে ঠিক করার জন্য সর্বপ্রথম যে উপাদানটা আমরা ব্যবহার করব, যার প্রয়োগে কিন্তু এই সমস্ত অসুবিধাগুলি বাড়বে না, ধীরে ধীরে সলভ হতে থাকবে, সেটা কি? সেটা হচ্ছে চুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ডরমেন্সি টাইমে মাটির মধ্যে যে ফাঙ্গাস শুরু হয়, গাছের গ্রোথ থমকে যায়, গাছের মধ্যে প্রচুর পরিমাণে পাতা হলুদ হতে থাকে, তাকে আটকানোর জন্য একটি পাত্রে জল নিয়ে নেব। মোটামুটি প্রতি লিটার জলে 1 গ্রাম পরিমাণ দিতে হবে, না বেশি না কম। আমাদের বাগানের যে সমস্ত ফুলের গাছগুলি ডরমেন্সি টাইমে আছে, সেই সমস্ত গাছগুলি টবের মাটিতে দেওয়ার আগে টব পরিষ্কার পরিচ্ছন্ন করে মাটি একটু ওপর থেকে খুশে টবের মাটিতে দিন। এই তরল সম্পূর্ণ মাটি ভিজিয়ে দিলে টবের মাটি উর্বর থাকবে, মাটির পিএইচ লেভেলটা ঠিক রাখবে, গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বৃদ্ধি পাবে, গাছগুলি গ্রোথ নিতে শুরু করবে। যেমন জবা গাছ, বেলি ফুলের গাছ, অপরাজিতা গাছ, এই সমস্ত গাছগুলিকে এখন থেকেই শুরু করতে হবে।
দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডরমেন্সি টাইমে থাকা ফুল গাছগুলি থেকে আগামী 8-9 মাসের সিজনে গ্রীষ্ম বর্ষা শরতের সময় গাছে ভালো পরিমাণ ফুল নিতে গেলে পেতে হলে এই যে তরলটি দেখতে পাচ্ছেন, এই তরলটি গাছে ব্যবহার করতে হবে। এটা অন্য কিছু নয়, এটা হচ্ছে ফিটকিরি, যাকে ফটকিরিও বলে। এটা সাধারণত আপনারা পাশাপাশি যে কোনো স্টেশনারি দোকানে এটি পেয়ে যাবেন। এটি জলে ভিজিয়ে রাখলে সেই জলটি ধীরে ধীরে এইভাবে রং বদলাবে। এই ফিটকিরি কি কাজ করবে? অতিরিক্ত কুয়াশা, আর্দ্রতা গাছগুলিতে ফাঙ্গাস জীবাণুর দ্বারা আক্রমণ হতে থাকে। গাছের পাতা হলুদ থাকে, শুকিয়ে ঝরে পড়ে, পাতা শূন্য হয়ে ডালগুলি শুকিয়ে যেতে থাকে। তা কিন্তু এই তরল গাছের পাতা, শাখা পোশাখাগুলিকে এই ফাঙ্গাস জীবাণুর হাত থেকে ভালো রাখতে সাহায্য করবে। ঘুমন্ত গাছগুলিকে ভালো রাখার প্রধান দরকার জীবাণুনাশক। আপনারা এই ফিটকিরি গুঁড়িয়ে 1 চা চামচ 1 লিটার জলে গুলে 2-4 ঘন্টা রেখে এটি ছাঁকনির সাহায্যে অবশ্যই ছাঁকার পর সকালের দিকে গাছে স্প্রে করে দিলে শুধু ফাঙ্গাস জীবাণুই দূর হবে না, অল্প ডরমেন্সিতে থাকা গাছগুলি নতুন পাতা বার হতে থাকলে কোনো রকম পোকামাকড় সেই সমস্ত নতুন পাতাগুলিতে ক্ষতি করতে পারবে না।
1 লিটার।
এই ফিটকিরি জল মাটিতে দিলেও মাটির পিএইচ লেভেল ঠিক রাখতে সাহায্য করে, কিন্তু মাটির উর্বরতা ঠিক রাখে, ফাঙ্গাস জীবাণু মেরে ফেলতে সাহায্য করে। কিন্তু এই সময় অল্প ডরমেন্সিতে থাকা গাছগুলিতে টবের মাটিতে চুনটা দিলে আহার ওষুধ দুই এরই কাজ করবে খুব ভালোভাবে। বন্ধুরা, এছাড়াও এই ফিটকিরির তরল এখন যে সমস্ত গাছে ফুল আসছে, যেমন গোলাপ, জবা, গাঁদা, ডালিয়া গাছে স্প্রে করলে গাছগুলির হঠাৎ করে ফাঙ্গাস এবং পোকার কারণে বসে যাওয়া গ্রোথটা আপনারা ফিরে পাবেন। ফাঙ্গাস এবং পোকার হাত থেকে গাছগুলি ভালো রাখতে ও ডরমেন্সিতে থাকা গাছগুলিকে ভালো রাখতে সময়ে গাছের বৃদ্ধি এবং ফুল পাওয়ার জন্য এখনই পরিচর্যা শুরু করতে হবে, ধাপে ধাপে, পর পর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর এতক্ষণ ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, মন দিয়ে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা ও নমস্কার জানাই। সুন্দর বাগান সবাই করুন।